Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বুধবার, সকাল এখন ওই 9:30 মতো বাজে। তো আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে তারপর স্নান টানও হয়ে গেছে। জামা কাপড়গুলো আজকে সব কেচে দিয়েছি। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, কী করে শুকোবে জানি না। তো এই যে জামা কাপড় সব কেচে দিয়েছি, তো তাও জলটা একটু ঝরে গেলে ঘরে দিলে তাও শুকিয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে না জলটাও ঝরবে বলে, এতটাই বৃষ্টি হচ্ছে, ভিজেই যাবে বোধহয় আবারও। যাই হোক, তাও কেচে দিলাম। আজকের ব্লগটা তাহলে এখান থেকেই স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। কী করছো? জল খাচ্ছ?
আমি বৃষ্টিতে। হ্যাঁ,
বৃষ্টিতে ভিজবে?
এটা দাদা।
না, দাদা তো চলে গেছে। গুড মর্নিং মামাম, গুড মর্নিং।
দাদা কই এলো?
দাদা কাজে গেছে।
ফোনে কাজ করতে।
হ্যাঁ,
কই এলো?
গুড মর্নিং, গুড মর্নিং বলো।
ঘুম।
ওরে বাবা, খুদ পাচ্ছি। যে এখন ভাত বসাবো। আর সকালবেলা আমার শ্বশুরমশাই এসেছিলেন, এই যে এইগুলো সব দিয়ে গেলেন, দেখি কী কী এনেছে। বৃষ্টিতে আবার ভিজে ভিজে এসে তারপরে দিয়ে আবার কাজে চলে গেল, দাঁড়াতেও পারেনি, দিয়েই বেরিয়ে গেল আর কি। তো দেখি কী কী পাঠিয়েছে। তো কিছু পাঠিয়েছে এখানে, পুঁই শাক আছে, কলা, এটা আমাদের গাছের কলা, আর এটাও তাই, এটাও গাছেরই, মানে সব কিছু করা। আর এটা হচ্ছে পেঁপে, কচুর শাক, কুমড়ো শাক, সব পাঠিয়েছে, সব কিছু পাঠিয়েছে।
পেপে। কত?
তো দেখি সব গোছাই, গুছিয়ে তারপরে রান্না বান্নার জোগাড় করি। এখন ওই 11:30 মতো বাজে, এই ও বেরোলো কাজে, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মাথাটা আঁচড়াবো, আজকে একটু শ্যাম্পু করেছিলাম, এই এখন চুল আঁচড়াবো। আর ওই যেগুলো পাঠিয়েছে মামনি, ওই মানে কুমড়ো শাক, তারপর হচ্ছে যে কচুর শাক, ওগুলো সব কেটে রেখে দেবো একেবারে গুছিয়ে। গুছিয়ে না রাখলে বড্ড সমস্যা হয়, মানে অত বড় জিনিস ফ্রিজে রাখা যায় না, তারপর ভিজে তো একটু কেটে কুটে গুছিয়ে না রাখলে পচেও যেতে পারে। তো ওগুলো একদম গুছিয়ে রেখে দেবো। এই দেখুন মামাকে দেখুন, মামামকে দেখুন। বুড়ি শোনো, এদিকে এসো একটু। বাহ, মামাম দেখুন কাজল পড়েছে, এই যে চোখ বন্ধ করো, একটু চোখ বন্ধ করো। এই দেখুন কাজল পড়েছে মামাম, মিট্টি পাখি। তো চলুন তাহলে সব কাজ বাজগুলো করে নিই।
এখন 1টা বাজে, তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। আসলে অনেকটা সকালবেলা উঠেছে তো, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমিও খেতে বসে গেছি, খাবার নিয়ে চলে এসেছি, এবার খেয়ে নেবো। এই যে আজকে খাবার, ভাত নিয়েছি, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। আর এখানে হচ্ছে কালকে যে পটল আলুর ঝোল করেছিলাম না চিংড়ি মাছ দিয়ে, সেটা রয়েছে, অনেকটাই রয়েছে, ওই জন্য আজকে আর তেমন বেশি কিছু করিনি। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে একটু শোবো। আসলে বিকেলবেলা উঠে আপনাদের সাথে দেখা হবে। এখন যাচ্ছি একটু নিচে, ময়লাগুলো ফেলে দিয়ে আসতে। অনেকদিন ময়লা ফেলা হয়নি, মানে 2-3 দিন মতো হবে। তো যাই ময়লাগুলো ফেলে দিয়ে আসি। আর মেয়ে জামরুল খাবে বলছে, দেখি দুটো যদি পেরে আনতে পারি। আর এই দেখুন দুপুরবেলাতে এই যে কচুরলতি, এই কচুর শাক আর কি, কচুর শাকগুলো মানে পরিষ্কার করে আর সিদ্ধ করে একবারে রেখে দিয়েছি, ওইগুলো আর কি মানে করে নেবো। একটু চিংড়ি মাছ নিয়ে আসবো, এনে করে নেবো। তো যাই ময়লাগুলো ফেলে আসি। এই যে মেয়ে এখানে বসে আছে, ও বলছে মামা আমি দেখছি এখান থেকে, এই যে বসে আছে, দেখি যাই যদি জামরুল পাই দুটো নিয়ে আসবো ওর জন্য। জামরুলগুলো পেরে এনেছি, কি বড় বড় সাইজ, এই যে খুব মিষ্টিও এগুলো। এই যে মামামের জন্য, দাঁড়া মামা দিচ্ছি। ইয়া ইয়া পড়বে না, পড়ে যাবে না, এ নাও খাও, দেখি দেখাও কেমন, দেখাও একটু দেখাও, খাও।
পরে রাখবে, সবগুলো পরে রাখবে। ভালো ভালো খেতে।
তো এগুলো ধুয়ে রাখি, ও খাবে একটা একটা করে। এখন একটু এক্সারসাইজ করে নেবো। কালকে থেকে আবার স্টার্ট করেছি, কিছুদিন বন্ধ করে রেখেছিলাম, তো একটু প্রবলেমের জন্য বন্ধ করে রেখেছিলাম। তো আবার কালকে থেকে স্টার্ট করেছি এক্সারসাইজ করা, এখন আবার একটু এক্সারসাইজ করে নেবো। এত গরম লাগছে, ওয়েদারটা মানে বৃষ্টি সারাদিন, সকাল থেকে রাত্রির অবধি বৃষ্টি হয়ে যাচ্ছে, তো তারপরেও গরম মোটে কমছে না, এত গরম লাগছে। তো যাই এক্সারসাইজটা কমপ্লিট করে নিই, নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সন্ধ্যে ওই 7:30 মতো বাজে, মেয়েকে তো খাইয়ে দিলাম, ও খেয়ে ভাতই খাইয়ে দিয়েছি, একটু তরকারি ছিল, ওই ভেন্ডি আলুর ঝোলটা একটু ছিল, তো ওইটা দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর আমিও একটুখানি ভাতই খেয়ে নিয়েছি, মানে খিদে পাচ্ছিলো, আর হচ্ছে যে ভাত একটু এক্সট্রাও ছিল দেখলাম, আর দুটোই মাছের ডিমের বড়াও ছিল, তো সেটা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। এখন এই একটু বসবো, মেয়েকে একটু পড়াবো, আমার কিছু কাজ আছে সেগুলো করব, তারপর ঘর টর পরিষ্কার করব, এইসব করবো আর কি। তো চলুন করি এগুলো সব আস্তে আস্তে। ও তো বাড়ি আসেনি এখনও, কখন আসবে জানি না, ওর কাছেও একটু ফোন করতে হবে, কখন আসে দেখি। যে চিকেন পকোড়া কালকে মাখিয়ে রেখেছিলাম, কালকে তো করা হয়নি, আজকে এটা ভাজবো। কড়াই গরম করতে দিয়েছি, একটু তেল দেবো।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আছে ওখানেই। এখন রাত 11টা মতো বাজে। আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। একটু চিকেন পকোড়া করেছিলাম, আর হচ্ছে কালকের ওই মানে কাঁচা লঙ্কা চিকেনটা ছিল, তো ওইটাও ওটার সাথে একটু পরোটা করে নিয়েছিলাম, তো তাই খেয়ে নিয়েছি। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, কিন্তু উঠে পড়েছে, তো ওকে এখন ঘুম পাড়াবো, তারপর আমরা ঘুমোবো। তো আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.